Hello friends, welcome back to my channel Payel Roy. তো চলে এলাম নতুন আরেকটা video নিয়ে। আর আজকে আমি সকাল থেকেই ভাবছিলাম যে টিফিনে কি খাবো কি খাবো, কারণ সকালে উঠে ঘুম থেকে উঠেই আগে চিন্তা হয়ে যায় যে টিফিনে কি করব, সারাদিন রান্না কি করব। তো রোজ রোজ এক টিফিন তো খেতে ভালো লাগে না, তাই আমি পাল্টে পাল্টে করি। আর আজকে যেহেতু আমাদের নিরামিষ, তো আমি ভাবছিলাম যে ঘরে তো চাউমিন আছে, চাউমিন করব। বাট যখন ভাবলাম নিরামিষ, সেখানে তো পেঁয়াজ দেওয়া যাবে না বা ডিম দেওয়া যাবে না, তো সেই চাউমিন করলে কীরকম খেতে হবে। তো তারপর ভাবলাম যে কি দিয়ে করা যায়। তো মাথায় একটা আইডিয়া এলো যে আজকে একটু আদা দিয়ে করে দেখি কেমন খেতে লাগে। তো একটুখানি আদা নিয়ে আমি একদম ছোট ছোট করে কেটে নিয়েছিলাম, যাতে মুখে না পড়ে সেরকমভাবে ঝিরিঝিরি করে কেটে নিয়েছিলাম। আর নিয়ে তার সাথে ঘরে ছিল ক্যাপসিকাম আর কাঁচা লঙ্কা, পেঁয়াজ তো দিইনি, আর তার সাথে একটু বাদাম দিয়েছিলাম। দিয়েই আজকে চাউমিনটা করেছি। বাট খাওয়ার পর যেটা দেখলাম যে পেঁয়াজ দিয়ে তো টেস্ট হয়ই, পেঁয়াজ দিয়ে যে কোনো জিনিসই টেস্ট হয়, বাট আদা দিয়ে আগে আমি চাউমিন করে দেখিনি। আর আজকে ট্রাই করে দেখলাম যে মোটামুটি ভালো হয়েছে, খারাপ হয়নি যে খাওয়া যাবে না, কিন্তু পেঁয়াজ দিয়ে ডিম দিয়ে যেরকম টেস্ট হয় অতটা হয়নি, বাট খাওয়ার মতো হয়েছে। আর তার সাথে আরও অনেক কিছু ছিল বলে মোটামুটি ভালোই লেগেছে খেতে। আমি চানাচুর আর শসা ছিল ঘরে, সেটাও কেটে নিয়েছিলাম। তো এই দিয়েই আমরা আজকে চাউমিনটা খেয়ে নিয়েছি সকালে টিফিনের জন্য, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে আমার চ্যানেলটা subscribe করে আমার পাশে থেকো। আর তোমরা একটু যদি আমার যেই ভিডিওগুলো ভালো লাগবে একটু like করো, এইভাবেই আমার পাশে থেকো। তো চলো আমরা খেয়ে নিই, আর তোমরা দেখতে থাকো ভিডিওটা। এরকম আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। তো চলো টাটা।